দর্শকবৃন্দ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটি ব্রিজ, এই ব্রিজের অর্ধেকাংশ এই বন্যার যেই পানি, এই পানি আসলে নিয়ে গিয়েছে। আরেকটু আপনাদেরকে বলে রাখি যে এই যে পানিগুলো দেখছেন এইগুলো কিন্তু আসলে গোমতী নদীর পানি না, এগুলো হচ্ছে বন্যার মাধ্যমে যে পানিগুলো এসছে ভারত থেকে সেই পানিগুলো। আপনার কুমিল্লা গোমতী নদী আসলে খুবই চিকন একটি নদী, ঠিক আছে। আপনার কিছু কিছু সময় আপনি যদি দেখেন আপনার কাছে মনে হবে এটা হয়তো বা একটু বড় একটা খাল বা এরকম, মানে আপনার এটার তো কিন্তু আজকে আপনাদের এই যে এই যে জায়গাগুলো আছে এগুলোতে আসলে মানুষ ঘুরতেও আসে, ঘুরতে সেই জায়গাগুলোতে লোকজন সময় কাটায়। এই যে জায়গাগুলো দেখছেন, যে জায়গাগুলোতে পানি, এগুলো হচ্ছে গোমতী নদীর পার। আসুন আমরা এখন একটু ব্রিজের উপরে যাওয়ার চেষ্টা করি, দেখি ব্রিজের উপর দিয়ে আপনাদেরকে আসলে কিভাবে দেখাতে পারি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সব ঘরবাড়ি আসলে একদম ডুবে একাকার। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঘরবাড়ি আসলে ডুবে সব একাকার। এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোমতী নদীর পানি।
দর্শকবৃন্দ, এটা হচ্ছে কুমিল্লা গোমতী ব্রিজ। আর আমি যদি এইখান থেকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা হচ্ছে কুমিল্লা বুড়িচং সড়ক। যে বুড়িচং আপনারা শুনছেন যে আপনার বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, হচ্ছে সেই বুড়িচং সড়ক। এই যে দেখুন চতুর্দিকে শুধু পানি আর পানি থই থই করছে। এই যে যে জায়গাগুলো আছে বিস্তীর্ণ এলাকা, এই এগুলো কিন্তু আপনার হচ্ছে আহ গোমতী নদীর অংশ না। এই বিস্তীর্ণ জায়গা আপনার ধরতে পারেন যে আহ ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু গোমতী নদীর অংশ না, এগুলো সব খালি জায়গা ছিল, তৃণভূমি ছিল, এগুলোতে মানুষ গরু মহিষ চড়াতো আসলে। আর এই হচ্ছে কুমিল্লা গোমতী ব্রিজ। যদিও ঢাকা চিটাগং মহাসড়কের বিভিন্ন জায়গায় পানি, কিন্তু এটা হচ্ছে কুমিল্লার আঞ্চলিক একটি সড়ক। এই সড়কে কিন্তু এখনো পর্যন্ত কোনো পানি ওঠেনি, এখনো পর্যন্ত কোনো পানি ওঠেনি। পানির ক্ষিপ্রতা বা তীব্রতা আপনাদেরকে একটু দেখাই দর্শকবৃন্দ। দেখুন প্রিয় দর্শক, কি বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি।
দর্শক বৃন্দ দেখুন, আহ, এদিক দিয়ে আসলে আরো ভালো করে দেখা যায়।